সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি এটি হচ্ছে global Fuji spare parts catalogue, অর্থাৎ আপনাদের লিফটের জন্য যে সকল স্পেয়ার পার্টস প্রয়োজন আর কি, সেই স্পেয়ার পার্টসগুলো আপনার বিল্ডিংয়ে লিফটের সঙ্গে সেট করতে হয়। সেই স্পেয়ার পার্টসগুলো আপনারা এখান থেকে খুব সহজেই চিনে নিতে পারবেন এবং পরবর্তীতে আপনারা এগুলো খুব সহজেই বাই করে আপনাদের লিফটের সঙ্গে এগুলো সেট করতে পারবেন। তো এখন আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে এক নাম্বার, এটি হচ্ছে Safety System, সেফটি গিয়ার, তারপরে হচ্ছে স্পিড গভর্নর, তারপরে হচ্ছে রোপ ফাস্টেনিং, তারপরে হচ্ছে পিইউ বাফার, অয়েল বাফার, তারপরে হচ্ছে Oil can, এটাকে বলা হচ্ছে Oil can, তারপরে হচ্ছে আর্ড মনাচার স্টেজ। তার পরবর্তীতে যে জিনিসটি দেখছেন এটা হচ্ছে one three seven zero limit switch, তারপরে earthquake sensor, lightning curtain, I C card, তারপরে হচ্ছে Fireman switch, এটা এটার নাম হচ্ছে রোপ rope brake, অর্থাৎ rope brake আপনার যখন লিফটটি উঠানামা করবে তখন দড়িতে যে ব্রেকটি করার প্রয়োজন পড়ে, এটি কিন্তু সেই ডিভাইস যার সাহায্যে আপনার লিফটটি দড়িটি কিন্তু ব্রেক করা যাবে। তারপর হচ্ছে overload device, আপনার লিফটে যখন পিপল উঠে যাবে আর কি, অত্যাধিক ওজনের যখন বস্তু সেখানে উঠবে তখন কিন্তু আপনার লিফটটি যে ওভারলোড দেখাবে তার জন্য কিন্তু যে ডিভাইসটি প্রয়োজন এটি কিন্তু সেই ডিভাইস, এটার নাম হচ্ছে overload device. তারপর হচ্ছে Electric system, এর মধ্যে হচ্ছে পুশ বাটন, এই যে এখানে বিভিন্ন ক্যাটাগরি বাটন আছে, আপনারা এক্সট্রা অন্যান্য মডেলের বাটন ইউজ করতে পারেন। তারপরে এখানে যে Display গুলো ব্যবহার করা হয় এগুলো হচ্ছে ডট ম্যাট্রিক্স সেভেন সেগমেন্ট, তারপরে হচ্ছে M C T C H B C U one, M C T C H B C U two মডেলের আর কি কিছু Display. তারপর হচ্ছে লিকুইড ক্রিস্টাল পিকচার মেশিন, তারপর হচ্ছে L O P and C O P, অর্থাৎ আপনার কার অপারেশন প্যানেলের মধ্যে যেগুলো আর কি এখানে আলাদা মডেল আছে, এটা হচ্ছে যে ফুজি, GLOBAL FUJI ব্র্যান্ডের আর কি। এগুলো যদি আপনারা এখান থেকে কিনতে চান অবশ্যই ভিডিওর কমেন্টে মডেল নাম্বার জানাবেন আর হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, আপনাকে সেই প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে। তারপরে হচ্ছে ইনভার্টার মনার্স স্টেপ, তারপরে হচ্ছে কন্ট্রোলার ক্যাবিনেট মনার্স নাইস, তারপরে তিন হাজার S S T E P A S three eight zero, তারপরে হচ্ছে elevator flat round cable aerial charm, তারপরে হচ্ছে পার্টিস ইন্টারকম, তারপরে হচ্ছে car top maintenance box, pit inspection box, resistance, তারপরে হচ্ছে cabin system, cabin guide shoe. এখানে দেখেন কয়েকটি মডেল দেওয়া আছে, সি ওয়ান, সি টু, তারপরে C three, C four, C five, তারপরে হচ্ছে car frame, elevator cross flow fan, তারপর হচ্ছে shaft system, guide rail, hollow guide rail, fish plate, rail cap. আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর লিফট সংক্রান্ত আমি বেশ কয়েকটি ভিডিও, আট দশটি যে কয়টি হয় আর কি, আমি ভিডিওগুলো দিলাম। আপনারা যদি সবগুলো ভিডিও দেখতে পারেন তাহলে আপনারা কিন্তু লিফটের খুঁটিনাটি সকল বিষয়ে জানতে পারবেন এবং আপনার প্রয়োজন অনুযায়ী বেছে সবথেকে ভালো লিফটটি আপনারা সাশ্রয়ী মূল্যের মধ্যে কিনতে পারবেন। তাই আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে দেখেন S one, S two, S three, S four বিভিন্ন ধরনের ছোট ছোট অ্যাক্সেসরিজ আছে, সেগুলো লিফটে লাগানো হয়। এস ফাইভ, এস সিক্স, তারপরে হচ্ছে কাউন্টার ওয়েট, অর্থাৎ আপনার যেখানে লোডগুলো যে ডিভাইসের মাধ্যমে কাউন্ট করা হবে সেটা হচ্ছে কাউন্টার ওয়েট। তারপরে কম্পেনসেশন চেইন ডিভাইস, তারপরে হচ্ছে door system, all types both have center opening and side opening, V V V synchronous A C door operator, তারপরে হচ্ছে পার্মানেন্ট ম্যানেজমেন্ট সাইক্রোনিয়াস, তারপরে হচ্ছে center opening six panels, landing door hanger, landing door hanger, landing door hanger, তারপরে হচ্ছে Cellcom type, W W V V V F car door operator, তারপরে triple V F hider plus door operator. এর মডেলগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফ্রি ফার্মেটর টাইপ, তারপরে ডোর প্যানেল, এখানে দেখেন painted panel, stainless panel, mirror east, golden east. এখানে বিভিন্ন ধরনের মডেল দেওয়া আছে, D one seven, D one eight, D one nine এবং D twenty. Door operator inverter Monarch, Panasonic, দুইটি মডেল এখানে দেওয়া আছে, D twenty one, D twenty two, এখানে D twenty three, D twenty four, তারপরে one six one door lock and one three one door lock, Cellcom free motor, তারপর এখানে ওয়্যার বা রোপ, যে ধরনের ওয়্যারগুলো ব্যবহার করা হয় সেগুলো দেখেন। এখানে সাধারণত স্টিলের হাই টেনসাইল স্টিল ব্যবহার করে যে রোপগুলো তৈরি করা হয় সেগুলোই কিন্তু এখানে ব্যবহার করা হয়। Rope six M M, eight M M, ten M M, eleven M M, thirteen M M, sixteen M M, decorative shelf, anti vibration, এগুলো সব ডিভাইস কিন্তু এখানে সেট করা থাকে। অর্থাৎ আপনার লিফটটি যখন আপনি উঠবেন তখন সেটিতে কোনো ঝাঁকি পাবেন না, এর জন্য কিন্তু অ্যান্টি ভাইব্রেশন ব্যবহার করা হয়। ট্রাকশন মেশিন গ্রেডেড, তিনটা ট্রাকশন মেশিন এখানে দেখা হয়েছে। তারপরে T seven, T eight, T nine, T ten, T eleven, T twelve, T thirteen, fourteen and fifteen এগুলো এখানে দেওয়া হয়েছে। আপনাদের যেটি প্রয়োজন বা আপনারা যে প্রোডাক্টটি কিনতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে সঠিক প্রোডাক্ট সরবরাহ করা হবে। তো GLOBAL FUJI spare parts আপনারা সবগুলো দেখতে পারলেন যে লিফটে যে সকল স্পেয়ার পার্টস ব্যবহার করা হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর কি কি রিলেটেড ভিডিও আপনারা দেখতে চান সেগুলোও জানাতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।